হ্যালো ফ্রেন্ড, AMCC-তে সকলকে স্বাগত। আজ আমরা ক্লাস দশম শ্রেণীর দ্বিতীয়তম অধ্যায় ইতিহাস বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু সামনেই প্রথম সামেটিভ এক্সাম রয়েছে, তাই আমরা সেই সব কোশ্চেনগুলোকেই সামনে রাখতে চাই যেগুলি এবারের জন্য ইম্পর্টেন্ট। তো 19 শতকে বাংলা নারী শিক্ষার ক্ষেত্রে রাজা রাধাকান্ত দেব কিরূপ ভূমিকা গ্রহণ করেছিলেন, সেই নিয়েই আজকের আলোচনা। তো বাংলা তথা ভারত 18 শতক ছিল একটা অন্ধকারপূর্ণ যুগ, কিন্তু 19 শতককে আমরা নবজাগরণের যুগ হিসাবে উল্লেখ করি। এই নিয়েও অনেক মতবিরোধ রয়েছে। কেউ কেউ ইউরোপীয় নবজাগরণ আর ভারতীয় নবজাগরণের মধ্যে পার্থক্য বের করেছেন। তো সেই নিয়ে আমাদের আলোচনা করার কোনো মানে নেই। আমাদের যে কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের অবদান। তো বললাম 19 শতক ছিল নবজাগরণের যুগ। এই নবজাগরণের যুগেই একজন শিক্ষা বিস্তার প্রেমী হিসাবে জানা যায় রাজা রাধাকান্ত দেবকেই। তিনি প্রথম দিকে তার নারী শিক্ষা বিস্তারে বাধা প্রদান করেছিলেন, সে সম্পর্কেও আমরা জানি। কিন্তু যখন তিনি বুঝলেন শিক্ষা নারীদের অংশগ্রহণ করাটা কতটা জরুরি, তবে থেকেই নিজের অর্থ ব্যয় করে তিনি কিন্তু শিক্ষার প্রসার ঘটিয়েছিলেন। তো 1821 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের একটি ফরেন স্কুল সোসাইটি কলকাতার স্কুল সোসাইটির সাহায্যে এদেশে নারী শিক্ষার জন্য একজন মহিলা শিক্ষিকাকে পাঠিয়েছিলেন, যার নাম ছিল মিস কুক। এই মিস কুক এদেশে আসার ক্ষেত্রে প্রাথমিক যিনি বাধা পান তিনি কিন্তু এই রাধাকান্ত দেবী। মানে প্রাথমিক মিস কুককে পাঠানোর ক্ষেত্রে প্রাথমিক বাধা দিয়েছিলেন কিন্তু এই রাধাকান্ত দেবী। তিনি কি বলেছিলেন?
তিনি বলেছিলেন, ভদ্র হিন্দু পরিবারের লোকেরা বা মেয়েরা মিস কুকের কুলে আসবে না, তাকে নিজেদের বাড়িতে গিয়েও শেখানোর অনুমতি দেবে না। সুতরাং এ বিষয়ে কোনো আলোচনারই দরকার নেই। এই ছিল তার প্রাথমিক মহিলা শিক্ষার বিস্তারের ক্ষেত্রে বাধা। কিন্তু তিনি যবে থেকে জানতে পারলেন, কবে থেকে জানতে পারলেন? 1822 খ্রিস্টাব্দে গৌরীমোহন বিদ্যালঙ্কার স্ত্রী শিক্ষা বিধায়ক নামক একটি পুস্তক প্রকাশ করলেন। সেই পুস্তক পাঠ করার পর তিনি বুঝতে পারলেন যে নারী শিক্ষা কতটা জরুরি। সেই তবে থেকেই তিনি ওই বই, অর্থাৎ গৌরীমোহন বিদ্যালঙ্কার যে স্ত্রী শিক্ষা বিধায়ক বইটি, তিনি বিনা পয়সায় বাড়িতে বাড়িতে গিয়েই দান করতে লাগলেন এবং নারী শিক্ষার বিস্তার যে দরকার সেটা সম্পর্কে সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করলেন। এছাড়া তিনি নিজের বাড়িতে ফিমেল জুভেনিয়ান সোসাইটি স্কুল ছাত্রীদের পরীক্ষার ব্যবস্থা করেন এবং কি নিজের বাড়ির মেয়েদেরকেও যাতে ইংরেজি শিক্ষায় শিক্ষিত হতে পারে বা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয় তারও চেষ্টা করেছিলেন। তাই রাধাকান্ত দেবের মতো ব্যক্তি যিনি নারী শিক্ষার জন্য এতখানি অবদান রেখে গেছেন, তার ভূমিকাকে শিক্ষা বিস্তারের ইতিহাসে কখনোই উল্লঙ্ঘন করা যায় না।